আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন হয়ে গেল যে আমি আর কোনো ব্লগ দিতে পারছি না, কেননা সংসারে কিছুটা কাজকাম, কিছুটা পারিবারিক কাজকামের মধ্যে ব্যস্ততা হয়ে যাওয়ার কারণে আর হয়ে উঠছিল না। কিন্তু মামনি বলে, দেখ তুই যে কাজটা করছিস এই কাজটার মধ্যে তোকে কিন্তু মানে এফোর্ট দিতে হবে, আরও তোকে এই কাজটা মানে ভালোবেসে করতে হবে, তবেই না তুই এগোবি। আমি ভাবি এরকম মডার্ন সাজ যদি বাড়িতে বাড়িতে থাকে তাহলে তো মানে আর কোনো কথাই নেই। মামনির মতে লিমিটের মধ্যে থেকে যতটুকু করা যায় ততটুকু করো, তার মধ্যে যেন কেউ কোনো আঙুল না তুলতে পারে। আমি বলি হ্যাঁ, এটা তো ঠিক কথাই, আঙুল তুললে তো সকলেরই খারাপ লাগবে, তাই না? দেখুন, আমার মনে হয় যে মানুষের ফিফটি পারসেন্ট রোগ থাকে মনের মধ্যে, মনের রোগ, যেটা বলে রিল্যাক্স ফিল হয় না। মানে ওষুধে তো মানুষ ঠিক হয় বটেই, কিন্তু মনটাকে যে রিল্যাক্স করার জন্য একটু ঘোরার দরকার, তাই না বলুন? আপনি যদি মনে করেন যে ওষুধ খেয়ে আপনি মানে রিল্যাক্স হয়ে যাচ্ছেন, সেটা কিন্তু কখনোই হবে না। হ্যাঁ, হয়তো আপনার রোগটা ঠিক হবে, কিন্তু মন থেকে যেটা মানে একটা ফ্রেশনেস, সেটা কিন্তু আপনি কখনোই ওষুধের দ্বারা পাবেন না। দেখুন, আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, আর আমি সপ্তাহে একদিন অবশ্যই বেরোই। আর কী বলুন তো, এই বৃষ্টিতে মানে বেরোনোর তো আরও একটা আলাদা মজা, তাই না? এসেছি অনেক দূর, অনেক রাস্তা আসার পরে এরকম বৃষ্টি নেমে গেছে। এক জায়গায় এসে বসেছি, আর দেখুন পুরো ভিজে গেছি, কীরকম অবস্থা। কিন্তু এখনও অনেকটা, প্রায় এক ঘন্টা যাব। হ্যাঁ, তো যে কথাটা বলছিলাম, দেখুন আমার তো মনে হয় যে এক সপ্তাহের মধ্যে একদিন না বেরোলে বাপরে, আমার তো আমি তো থাকতেই পারবো না। যেহেতু একটা কাজের মধ্যে থাকি, তো কাজটাও আমার হয়ে যায় আর ঘুরে বেড়ানোও হয়ে যায়। আর কী বলুন তো, কাজের মধ্যে আপনি যতই থাকুন না কেন, দেখুন সাংসারিক কাজকর্মই হোক আর একটা যে কোনো প্রফেশনালভাবে কাজকর্মই হোক, সেগুলো তো আল্লাহ যত জীবন বাঁচাবে ততকাল তো হয়েই যাবে, কিন্তু তার মধ্যে থেকে নিজেদের শখ সাধগুলো একটু একটু ছোটো ছোটোগুলো পূরণ করে নিতে হবে, তাই না? আমার তো সেটাই মনে হয়। আমি তো ঘুরতে ভীষণ ভালোবাসি, আর এরকম সুযোগ তো সবসময় আলহামদুলিল্লাহ এসেই যায়, সপ্তাহে একদিন তো বের হতেই পারি। আর তাও যদি বের হওয়া যায় প্রিয় মানুষের সঙ্গে, তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? যে যে কাজের মধ্যেই থাকেন না কেন, সপ্তাহে একদিন কি দশ দিন অন্তর একদিন বের হয়ে দেখুন, মনটা অনেক ফ্রেশ লাগবে, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে মহানাদ, এই মিষ্টির দোকানটা দেখছেন, এটা আমার খুব প্রিয় জায়গা, এখানটায় আমরা দাঁড়াই। তো যেহেতু আমি এখন ফুল ডায়েটে আছি, তো অনেক কিছু স্কিপ করে গেছি, কিছুই জুস ছাড়া কিছুই খাইনি। হাজব্যান্ড খাচ্ছে, দাঁড়াচ্ছে, খাচ্ছে, ও কেননা ওকে তো খিদে পাচ্ছে। আর এটা হচ্ছে পান্ডুয়া, পান্ডুয়া রেলগেট।
দেখুন এটা কেমন জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যখনই যাই তখনই কোনোদিনও ফাঁকা পাই না, এখানে আমাদেরকে ওয়েট করতে হয়, অনেকক্ষণ ওয়েট করে আছি। আর দেখুন লোকেশানটা দেখাচ্ছি, ট্রেন চলে এসেছে, আমরাও আমাদের মানে গন্তব্যস্থলের কাছাকাছিই চলে এসেছি। আজ এতটাই, দেখা হবে নেক্সট।